জাতিসংঘের ৮০তম অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণের কয়েকটি দিককে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করেছেন দেশের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, প্রধান উপদেষ্টা আগামী জাতীয় নির্বাচন তার সরকারের নেয়া সংস্কার কার্যক্রমের বিষয়টি স্পষ্ট করেছেন বিশ্ব দরবারে। এখন দেশকে সঠিক পথে এগিয়ে নেয়ার দায়িত্ব অর্পিত হবে রাজনৈতিক দলগুলোর ওপর।
শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের গৃহীত নানা পদক্ষেপ, আঞ্চলিক ও বৈশ্বিক সমস্যা, যুদ্ধ সংঘাত সহ নানা বিষয় তুলে ধরেন।
পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের
Bangladesh এর সাধারণ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতির কথা জাতিসংঘকে জানিয়ে বিশ্ববাসীর কাছে অবস্থানও স্পষ্ট করেন তিনি।
নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছে। অর্থাৎ
Bangladesh এর প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে দেশের জাতীয় নির্বাচন প্রসঙ্গ এই বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।
পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের
পলিটিক্যাল পার্টি এবং গ্লোবাল কমিউনিটির সামনে তিনি ইলেকশনটাকে হাইলাইট করেছেন। তার মানে তার কমিটমেন্ট ফর ইলেকশন নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্বের জায়গা নেই। ফলে এখন পলিটিক্যাল পার্টিগুলির উপরে একটা বড় রকমের রেসপন্সিবিলিটি চলে এসছে যে তারা কিভাবে এই ইলেকশনটা কত তাড়াতাড়ি স্মুথ ভাবে করতে পারেন, এবং সেই ক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলির আন্তর্জাতিক দায়বদ্ধতাটাও কিন্তু চলে এসছে।
Bangladesh এ কবে নির্বাচন হবে, কবে স্টেবিলিটি পুরোপুরি আসবে, এটা উপরে তাদের একটা আগ্রহ থাকবে।
প্রধান উপদেষ্টার বক্তব্যের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল Bangladesh এ চলমান সংস্কার ও অর্থনীতি।
যেসব দেশ ও প্রতিষ্ঠান এই পাচারকৃত সম্পদ গচ্ছিত রাখবার সুযোগ দিচ্ছে,
এক নম্বর ইস্যুটাই এসছে যেটা আমি মনে করি যে এই ফাইন্যান্সিয়াল ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির ক্ষেত্রে, অর্থাৎ করাপশনের যে মাত্রাটা আছে সেটাকে কন্ট্রোল করতে গেলে শুধু Bangladesh একা পারবে না, ইন্টারন্যাশনাল কমিউনিটিকে লাগবে, এবং এটা উনি তুলে ধরেছেন।
তবে রোহিঙ্গা ইস্যুতে এই ফোরামে আলোচনা কতটা কাজে আসবে তা নিয়ে সংশয় রয়েছে এই দুই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকের।
সিদ্ধান্ত গ্রহণ তাদের জনপ্রতিনিধিদের সঙ্গে সরাসরি তরুণরা স্থানীয় পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ। রাখাইনের সমস্যাগুলো চূড়ান্তভাবে রাজনৈতিক সমাধান করা দরকার।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
তবে এর জন্য রাখাইন অঞ্চলের সংশ্লিষ্ট।